পাপহং পাপ কর্মাহং পাপত্মা পাপ সম্ভবান ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হরহরি। ওম নমঃ শিবায়। জয় রাধামাধবের জয়। নমস্কার বন্ধুগণ, আজ আঠাশে মার্চ দু হাজার পঁচিশ। আজকের বাংলার তারিখ হচ্ছে চৌদ্দই চৈত্র চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আজকের বার শুক্রবার। জেনে নেব আজকের কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে কন্যা রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর এবং কন্যা রাশির জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে ওম নমঃ শিবায় লিখতে ভুল করবেন না। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন। যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেয়ে যেতে পারেন। তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি। আজকের নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। আজকের করণ হচ্ছে বৃষ্টি। এরপরেই শুরু হয়ে যাচ্ছে শকুনিকরণ। আজকের যোগ শুক্ল। এরপর জানবো আজকের সূর্য গণনা এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের দিনের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে ষোলো মিনিট ও বত্রিশ সেকেন্ডে। সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে ছত্রিশ মিনিট ও আটত্রিশ সেকেন্ডে। আজকের দিনের চন্দ্র রাশি হচ্ছে কুম্ভ, অর্থাৎ আজকে চন্দ্র কুম্ভ রাশিতে বিচরণ করছে। আজকের দিনের চন্দ্রোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে শূন্য মিনিটে, চন্দ্রাস্তের সময় বিকেল পাঁচটা বেজে বত্রিশ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল আটটা বেজে চুয়াল্লিশ মিনিট ও চৌত্রিশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। এর পরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর বারোটা বেজে একান্ন মিনিট থেকে দুপুর একটা বেজে চল্লিশ মিনিট ও ছত্রিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। অশুভ সময়ে কোনোরকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে। আজকের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা বেজে এক মিনিট ও পঞ্চান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে একান্ন মিনিট পর্যন্ত।
তো আজকের দিনে যেহেতু শুভ সময়ের তুলনায় অশুভ সময় বেশি, সুতরাং অবশ্যই সাবধানতা অবলম্বন রেখে চলবেন এবং আজকের শুভ সময়ে যে কোনো রকম শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই শুভ সময়ের মধ্যেও যে কোনো শুভ কাজকর্ম, যে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা কিংবা কোনো রকম শুভ যাত্রা করতে পারেন। তো বন্ধুগণ, যেহেতু সময় খুবই মূল্যবান, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। এছাড়াও কোনো বিষয়ে কোনো রকম প্রশ্ন কিংবা জানার থাকলে অবশ্যই আপনার মতামত আমাদের কমেন্টে লিখে যাবেন। ওম নমঃ শিবায়।
সন্তানদের কারণে স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু আজকে কিছুটা বিবাদ সৃষ্টি হতে পারে। এছাড়াও শত্রুদের থেকে আজ আপনাকে বিশেষ সাবধান থাকা দরকার। পরিবারে অশান্তির কারণে কর্মে ব্যাঘাত ঘটতে পারে। একটু বিপদের সম্ভাবনা দেখা যাচ্ছে সন্তানদের কাছ থেকে। ধর্ম বা দর্শন আলোচনায় সম্মান প্রাপ্তির যোগ রয়েছে। কোনো কাজের ক্ষেত্রে নিজের কর্মদক্ষতা এবং নিজের অভিজ্ঞতার মাধ্যমে সম্মান অর্জন করতে পারবেন। সামাজিক ক্ষেত্রে সুনাম বৃদ্ধি পাবে। পূর্বে করা কিছু ভালো কাজের পুরস্কার প্রাপ্তি হতে পারে। সরকারি সুযোগ সুবিধা লাভ করতে পারবেন। বাবা মায়েদের করা কিছু ভালো কাজের জন্য আপনাদের মান সম্মান অনেকটাই বৃদ্ধি পাবে। খুব পরিচিত কারোর সঙ্গে আজকে হঠাৎ করেই কিন্তু দেখা হয়ে যেতে পারে। অনেক দিনের আটকে থাকা কাজ উদ্ধার হতে পারে। ভাতৃস্থানীয় কোনো মানুষের কাছ থেকে আপনারা উপকার পাবেন। কর্মস্থানে দায়িত্ব কিছুটা বৃদ্ধি পাবে। গুরুত্বপূর্ণ বিষয়ে বাবা মা কিংবা স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা হওয়াটা আজকে ভালো হতে চলেছে। যারা গাড়ি চালক রয়েছেন তাদের জন্য দিনটা শুভ হবে, তবে অবশ্যই কিছুটা সতর্কতা অবলম্বন করে চলবেন। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। আপনারা প্রত্যেকেই মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় দেবাদিদেব মহাদেবের জয় লিখে যান। যারা সত্যিকারের মহাদেবের একজন ভক্ত রয়েছেন, মন থেকে ভালোবেসে কমেন্টে জয় ভোলানাথ লিখে যান। প্রেম সম্পর্কের দিক থেকে আজকের সময়টা অত্যন্ত উন্নতিকর সময় হতে চলেছে। আপনারা যারা নিজেদের কর্মক্ষেত্রকে অতিরিক্ত প্রাধান্য দিয়ে থাকেন তাদের জন্য আজকের সময়টাও ভালোভাবে কাটবে। কর্মক্ষেত্রে অতিরিক্ত ব্যস্ত থাকার ফলে পারিবারিক ক্ষেত্রে হয়তো খুব একটা সময় দিতে পারবেন না, তবে দীর্ঘ সময় ধরে কর্মক্ষেত্রে যে কাজগুলি আটকে ছিল সেগুলি কিন্তু সুসম্পন্ন হয়ে যাবে। দুপুরের পরে ব্যবসাপাতি ভালো থাকবে, বাড়তি চাপ কিন্তু কিছুটা বৃদ্ধি পাবে। রক্তচাপ নিয়ে কিংবা যারা পুরাতন রোগী রয়েছেন, শ্বাসকষ্ট, বুকে ব্যথা, হাঁটুর সমস্যা, এই সমস্ত সমস্যা কিন্তু কিছু পরিমাণ বৃদ্ধি পেতে পারে। তাই সেদিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। ডাক্তারি পরামর্শ মেনে কাজকর্ম করলে এবং নিজেদের রোজগার রুটিনে কিছুটা পরিবর্তন আনলে স্বাস্থ্যের প্রতি উন্নতি লক্ষ্য করতে পারবেন। নিজেদের লোভ এবং লালসাকে কন্ট্রোল করতে না পারলে বিপদের সম্মুখীন হতে পারেন, স্বাস্থ্যের ক্ষেত্রে ক্ষতি হতে পারে। মানসিক পরিস্থিতি দুর্বল হয়ে পড়বে এবং অতীতের বিষয় নিয়ে চিন্তা বৃদ্ধি ঘটবে।
সন্তানদের কাছ থেকে কোনো বিষয়ে সাহায্য নেওয়ার আগে একটু ভাবনা চিন্তা করে সাহায্য নেবেন। সন্তানদের ক্ষেত্রে কোনো পরিকল্পনা কিন্তু আপনাদের সুফল হতে পারে। এছাড়াও সন্তানদের কারণে কোনো বিষয়ে পদক্ষেপ নেওয়ার আগে একটু ভাবনা চিন্তা করে নেবেন। আপনারা যারা নাচ, গান, খেলা, অভিনয় কিংবা আবৃত্তি ইত্যাদিতে পারদর্শী এবং আগ্রহী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা ভালো হতে চলেছে। এই সমস্ত বিষয় নিয়ে জীবনে যদি কেরিয়ার করতে চাইছেন তাদেরকে আজকে কোনো ক্ষেত্রে আবেদন করার জন্য অবশ্যই পরামর্শ দেওয়া হচ্ছে এবং নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে প্রত্যেকটা কাজকর্ম করার চেষ্টা করুন। আর্থিক লেনদেনের বিষয়ে বিশেষ সতর্ক থাকুন। আর্থিক দিক থেকে কোনো রকম লেনদেন করার আগে মা লক্ষ্মীকে স্মরণ করে চলুন। কাগজপত্রের বিষয়টা ভালোভাবে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এবার আপনাদের জানিয়ে রাখি, কোনো অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে কিন্তু আজকে ধর্ম কিংবা দর্শন সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা বৃদ্ধি হতে পারে। যারা জ্যোতিষচর্চামূলক বিষয় শিখতে চাইছেন তাদের জন্য সময়টা উত্তমভাবে কাটবে। প্রতিবেশীদের ঝামেলায় আজকে অতিরিক্ত কথা না বলাই আপনাদের জন্য শ্রেয় হবে। প্রেমের ক্ষেত্রে সন্ধ্যার সময়টা খুব একটা ভালো হবে না, তাই প্রেম সম্পর্কের দিক থেকে সন্ধ্যার সময়ে একটু ভাবনা চিন্তা করে পদক্ষেপ নেবেন। গন্ধদ্রব্য ব্যবসায়ীদের জন্য আজকে ভালো সময় হতে চলেছে। দীর্ঘ সময় ধরে যে অপেক্ষা আপনারা করছিলেন সেই অপেক্ষার কিন্তু আজকে অবসান ঘটবে। ফাটকায় ক্ষতি হতে পারে, তাই বুঝে শুনে বিনিয়োগ করুন। ব্যবসাপাতির ক্ষেত্রে চুরি ডাকাতি হয়ে যেতে পারে কিংবা অনেক মূল্যবান জিনিস কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে, তাই গুরুত্বপূর্ণ জিনিসগুলিকে বিশেষ প্রাধান্য দেওয়ার চেষ্টা করুন। লেখকদের জন্য দিনটা শুভ হতে চলেছে। বাবা মায়েদের শরীর নিয়ে চিকিৎসকের সঙ্গে আজকে আলোচনা হতে পারে। পাশাপাশি সন্তানদের আবদার মেটাতে গিয়ে কিছু পরিমাণ খরচ বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। নিজের বাকপটুকতা এবং সঠিক সময়ে নিজের বুদ্ধি কৌশলকে কাজে লাগাতে পারলে জীবনে অনেকটাই আজকে অগ্রগতি করতে পারবেন। কারোর কাছ থেকে পরামর্শ নেওয়ার পরেও নিজের বুদ্ধি কৌশলকে সঠিক কাজে ব্যবহার করার চেষ্টা করুন। সব পরামর্শদাতা কিন্তু আজ আপনাদের জন্য ভালো হবে না। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে হলুদ, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে সাত, সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রত্ন হচ্ছে চুনি, সবচেয়ে শুভ সময় হচ্ছে বিকাল চারটা বেজে সাতচল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে তিপান্ন মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। জয় রাধে কৃষ্ণ।